কারা কারা আছেন এই মুহূর্তে একটু লাইভে জয়েন করে নিন। আমি কিছুক্ষণ আগে বা অলমোস্ট ওয়ান আওয়ার আগে বেশ অল্পক্ষণের জন্য লাইভে এসেছিলাম এবং আনফরচুনেটলি লাইভটি আমার ক্লোজ করতে হয়েছিল, একটু ব্যস্ত ছিলাম। তো এখন আবার সেম টপিকে আমি একটু লাইভে আসছি, কারণ তখন আমার ডিসকাশনটা ইনকমপ্লিট ছিল। তো আজকের লাইভের বিষয় হচ্ছে বাচ্চারা কেন দেরিতে কথা বলে, মানে শিশুদের দেরিতে কথা বলার পেছনে কারণটা কি। তো আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হন, আমি কিছু কারণ নিয়ে আজকের লাইভে ডিসকাস করব এবং আপনাদেরকে ইনফরমেশনগুলো জানাবো। তো আপনারা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে নিন। আচ্ছা, তো শিশুরা কেন দেরিতে কথা বলে এই নিয়ে আগের লাইভটিতে আমি একটি কারণ বলেছি যে মোবাইল ফোনে আসক্তি কিন্তু একটি বড় কারণ শিশুদের দেরিতে কথা বলা। গবেষকরা কিন্তু গবেষণা করে দেখেছেন এবং চিকিৎসা বিজ্ঞানও কিন্তু সেম কথাটাই বলে যে মোবাইল ফোনে যখন শিশু বেশি আসক্ত থাকে বা যখন শিশু গ্যাজেট নিয়ে অতিরিক্তভাবে সময় কাটায় তখন কিন্তু শিশুর ভোকাবুলারিটা এনরিচড হয় না। তাছাড়া শিশুর কমিউনিকেশন স্কিলটাও ডেভেলপ হয় না। তার কারণে কিন্তু শিশুদের যে ভাষার বিকাশ সেটা কিন্তু বিলম্ব হয় বা সেটা একদম স্লো মোশনে হয়। তো শিশুদের দেরিতে কথা বলার পেছনে এটি একটি অন্যতম কারণ হিসেবে ধরা হয়। এছাড়াও আরও অনেক কারণ রয়েছে, ক্লিনিক্যালি কিছু কারণ রয়েছে, কিছু এনভায়রনমেন্টাল বিষয় রয়েছে যে কারণে দেরিতে কথা বলে। তো সবাই যারা যারা আছেন লাইভে এই মুহূর্তে সবাই একটি করে লাইক দিয়ে দিন। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি ভিজিট করে আসবেন। যাদের কাছে মনে হয় যে ইনফরমেশনগুলো ইনফরমেটিভ তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ইনফরমেশনগুলো আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করে দিবেন। তো কারা কারা এই মুহূর্তে কোথা থেকে লাইভ দেখছেন আমাকে কমেন্ট করে জানান। আর আমাদের চ্যানেলে লাইভটিতে জয়েন করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো অনেক ইনফরমেশন নিয়ে আমি আজকের লাইভটিতে কথা বলবো। বেশ অল্পক্ষণ লাইভ করব, কতক্ষণ করতে পারবো জানি না, আসলে খুব ব্যস্ত থাকি। তো যতক্ষণ আমি লাইভে কন্টিনিউ করবো ততক্ষণই আমি এই নিয়ে কথা বলবো যে শিশুরা কেন দেরিতে কথা বলে বা শিশুদের দেরিতে কথা বলার পেছনে কি কারণ রয়েছে সেই সম্পূর্ণ বিষয়টা নিয়ে। আপনারা লাইভে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে নিন। আচ্ছা, তো এই মুহূর্তে যারা যারা লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে জয়েন করার জন্য। আমাদের আজকের লাইভের বিষয় কিন্তু আমাদের চ্যানেলের লাইভটি থাম্বনেইলে দেওয়া আছে এবং টাইটেলে দেওয়া আছে। তারপর আমি এগেইন রিপিট করছি, আমাদের আজকের লাইভের বিষয় হচ্ছে বাচ্চারা কেন দেরিতে কথা বলে বা শিশুদের দেরিতে কথা বলার পেছনে কারণটা কি। আমি অলমোস্ট ওয়ান আওয়ার আগে এগেইন আমি একটু লাইভে এসেছিলাম খুব অল্প সময়ের জন্য। তখন আমি পুরো ডিসকাসটা করতে পারিনি এই পুরো বিষয়টা নিয়ে। তো এখন আমি যতক্ষণ লাইভ করব আমি পুরো বিষয়টা নিয়ে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই লাইভটিতে জয়েন হয়ে নিন, লাইভটিতে লাইক করে দিন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি ভিজিট করবেন। যদি মনে হয় ইনফরমেশনগুলো ইনফরমেটিভ তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইনফরমেশনগুলো আপনাদের রিলেটিভস, ফ্রেন্ড সার্কেল সবার মধ্যে শেয়ার করে দিবেন, তাহলে অন্যরাও কিন্তু ভিডিওগুলো দেখতে পারবে এবং ইনফরমেশনগুলো জানতে পারবে। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকটি ভিডিও দেখবেন, কারণ খুব রিসার্চ করে এবং আমার নলেজে থাকা, আমার এক্সপিরিয়েন্সে থাকা যে নলেজগুলো রয়েছে সে সব কিছু নিয়ে কিন্তু ইনফরমেশানগুলো গ্যাদার করে কিন্তু ভিডিওগুলো আপলোড করা হয়। তো আপনারা আশা করি ভিডিওগুলো দেখবেন আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো আজকের মূল আলোচনায় আসি। আজকের লাইভের বিষয় হচ্ছে বাচ্চারা কেন দেরিতে কথা বলে। অলরেডি আমি একটি কারণ আগে ডিসকাস করেছি, আমি আবারও বলছি যারা যারা এই মুহূর্তে লাইভে আছেন সবার জন্য। তো শিশুরা দেরিতে কথা বলে অনেকগুলো কারণে, ক্লিনিক্যালি কিছু কারণে, আবার কিছু কারণ রয়েছে এনভায়রনমেন্টালগত কিছু কারণ, পরিবেশগত কারণে শিশুরা দেরিতে কথা বলতে পারে। তার মধ্যে একটি বিষয় কিন্তু সবাই আমরা জানি এবং সবাই বুঝি, গার্জিয়ানরাও কিন্তু আমরা বুঝি যে মোবাইল ফোনে অতিরিক্ত এডিক এডিকশন থেকে, মানে বেশি আসক্তি থেকে কিন্তু শিশুরা দেরিতে কথা বলতে পারে। কারণ শিশুদের কমিউনিকেশন স্কিলটা কিন্তু অত বেশি ডেভেলপ করে না শিশুরা মোবাইল ফোনে বেশি আসক্তির কারণে। শিশুরা কিন্তু মোবাইল দেখা যায় গেম খেলে, ভিডিও দেখে, ইদানিং শর্টসে খুব বেশি ইনভলভড শিশুরা আর কি, যে এন্টারটেইনমূলক যে শর্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু শিশুরা যায় দেখে। তাছাড়া অনেক তাদের এইজের বাইরেও কিন্তু কিছু শর্টস আসে, তারা যখন স্ক্রল করে তখন তারা দেখতে দেখতে এডিক্টেড হয়ে যায়। তো এই যে তারা শর্টস দেখছে বা বিভিন্ন ভিডিও দেখছে বা গেমস খেলছে, মোবাইল ফোনে সারাদিন ইন্টারনেটের একটি এডিক্টেড থাকছে, এই কারণে কিন্তু তাদের কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ হয় না। তাদের কিন্তু ভকেবুলারি ভকেবুলারিগুলো কিন্তু তারা এনরিচড করতে পারে না। তো যার কারণে তাদের ভাষার যে বিকাশ সেটা কিন্তু ব্যাহত হয় এবং খুব স্লো মোশনে চলে। আচ্ছা, ফাতেহা আক্তার লিখেছেন হাই। হাই আপু, কেমন আছেন আপনি? কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন? আচ্ছা, তো যে আলোচনায় ছিলাম সেটা হচ্ছে তো শিশুদের ভাষার বিকাশটা দেরিতে হয় বা স্লো মোশনে হয় বা শিশুরা একটু দেরিতে কথা বলে এই একটি কারণে। ফাতেহা আক্তার লিখেছেন ভালো আছি। আচ্ছা আপু, অনেক ধন্যবাদ আপনার কমেন্টের জন্য, আর thank you comment করার জন্য। ঠিক আছে, তুমি কেমন আছো? জি আপু, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো আরেকটি কারণ হচ্ছে নিউক্লিয়ার ফ্যামিলি, ঠিক আছে? অনেকেই দেখা যায় এখন আসলে ম্যাক্সিমামই কিন্তু দেখা যায় যে একক পরিবার থাকে। আগে কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে সবাই লিভিং করতো, সবাই দেখা যায় সবাই একসাথে থাকতো, যে কারণে শিশুদের ভোকাবুলারিটা কিন্তু খুব এনরিচড হতো, খুব সমৃদ্ধ হতো এবং শিশুরা দেখা যেত বয়সের আগেই কিন্তু শিশুরা টুকটাক কথা বলা শিখে যেত। বাট এখন কেন শিশুরা দেরিতে কথা বলছে, এটার একটি আরেকটি কারণ হতে পারে যে নিউক্লিয়ার ফ্যামিলি, মানে শিশুরা জয়েন্ট ফ্যামিলির বাইরে থেকে শুধু মা বাবার সাথে বা শুধু সারাদিন কেয়ার গিভার্সের সাথে সময় কাটায়, সেই জন্য কিন্তু শিশুরা দেরিতে কথা বলে।
তো এটা আরেকটা কারণ। আরেক আর কিছু ক্লিনিক্যালি কারণ রয়েছে, যেমন ডাউন সিনড্রোমের কারণে কিন্তু শিশুরা দেরিতে কথা বলতে পারে বা শিশুরা দেরিতে কথা বলে থাকে। এছাড়া সেরেব্রাল পালসি নামে আরেকটা রোগ আছে, সেটার কারণে কিন্তু শিশু, শিশুরা দেরিতে কথা বলে বা কথা বলার যে বিকাশটা সেটা খুব ব্যাহত হয়। তো এই কিছু কারণে কিন্তু শিশুরা দেরিতে কথা বলে। আর আমরা জানি কিছু কমন কারণ আছে যেগুলা, যেমন মা বাবারা খুব ওয়ার্কিং পারসন হয়, মা খুব বিজি থাকে, মা ওয়ার্কিং পারসন, বাবাও খুব বিজি থাকে, সারাদিন কেয়ার গিভার্সের কাছে থাকে। তো কেয়ার গিভার্স দেখা যায় বাচ্চার কাছে ফোন রেখে সারাদিন টুকটাক করে বাসার কাজ করছে। তো বাচ্চাটা ফোনে অ্যাডিক্টেড থাকে, তার সাথে কথা বলার মতো কেউ নেই। তো সেই কারণে কিন্তু বাচ্চারা দেখা যায় দেরিতে কথা বলছে। তো এই যে কারণগুলো, এছাড়াও আরো অনেক কারণ আছে যে কারণে বাচ্চারা দেরিতে কথা বলে। তো আপনাদের কাছে কি মনে হয়, আপনাদের বাচ্চারা কি বেশি মোবাইলে এডিক্টেড, বা আপনারা কি ঠিকমতো বাচ্চাদেরকে টাইম দিচ্ছেন, বা আপনাদের বাচ্চারা কি বয়স অনুযায়ী কথা বলছে? আর আপনার বাচ্চার বয়স কত আমাকে কমেন্ট করে জানান। আর কে কে এই মুহূর্তে লাইভে আছেন আমাকে একটু কমেন্ট করে জানান। আর লাইভটিতে জয়েন করা মাত্রই প্লিজ লাইকটিতে লাইভটিতে লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো অনেকক্ষণ বকবক করলাম, এখন কে কোথা থেকে লাইভটি দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানান, একটু গল্প করি। আচ্ছা, কে কে এই মুহূর্তে আছেন লাইভে একটু আমাকে জানান কমেন্টে, আর কে কোথা থেকে দেখছেন লাইভটি। তো আজকের লাইভের বিষয়টি কিন্তু সরি তো আজকের লাইভের বিষয়টি কিন্তু আমাদের এই লাইভের থাম্বনেইলে দেওয়া আছে, তাছাড়া আমাদের এই লাইভের টাইটেলটিতে কিন্তু দেওয়া আছে শিশুরা কেন দেরিতে কথা বলছে, সেই নিয়ে কিন্তু কথা বলছি। অলরেডি বেশ কিছু কারণ আমি এখানে উল্লেখ করেছি। আপনারা যারা মিস করে গেছেন ইনফরমেশনগুলো আমাকে কমেন্টে জানান, আমি এগেইন রিপিট করব। হ্যাঁ, তো আরেকটি বিষয় হচ্ছে, দেখেন আমরা কখন বুঝবো যে বাচ্চারা দেরিতে কথা বলছে। তিন বছর বয়সে কিন্তু শিশুরা দেখা যায় যে কমপক্ষে এক হাজার শব্দ দিয়ে কথা বলে, এক হাজার শব্দ তারা পারে এবং ভালো আছি, কেমন আছো, এই শব্দগুলো, এই বাক্যগুলো কিন্তু তারা বলতে পারে। তো যখন দেখবেন বয়স অনুযায়ী বাচ্চাটা ঠিকমতো কথা বলছে না, তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে বাচ্চাটা speechdelay হচ্ছে বা বাচ্চা দেরিতে কথা বলছে। তো তখনই কিন্তু আপনি বাচ্চাটার সাথে আসলেই একদম অল্প বয়স থেকে কিন্তু সময় দিতে হয়, বেশি করে সময় সময় দিতে হয়, বই পড়তে হয়, গল্প শোনাতে হয়, কথা বলতে হয়, বাইরে বেড়াতে নিয়ে যেতে হয়। তো এই কাজগুলো যদি একদম ছোটবেলা থেকে করেন তাহলে কিন্তু বাচ্চার যে speechdelay প্রবলেমটা কিন্তু হয় না, যদি সেটা অন্য অন্য কোনো কারণে না হয়ে থাকে। তো এনভায়রনমেন্ট একটা বড় ফ্যাক্টর বাচ্চার দেরিতে কথা বলার পেছনে। তো এনভায়রনমেন্ট কিন্তু একটি বড় ফ্যাক্টর বাচ্চাদের দেরিতে কথা বলার পেছনে। তো কারা কারা এই মুহূর্তে লাইভ লাইভে সবাই একটি একটি করে লাইভ দিয়ে লাইক দিয়ে দিন লাইভটিতে। আচ্ছা, উম মোশাররফ, মোশাররফ আলী শেখ উনি লিখেছেন আমি অন্ধ্রপ্রদেশ থেকে দেখছি। আচ্ছা, অন্ধ্রপ্রদেশ, এটা ভারতের না? আচ্ছা, ধন্যবাদ মোশাররফ আলী শেখ কমেন্ট করার জন্য। আর তো আজকের লাইভের যে বিষয়টা সেটা থাম্বনেইলে রয়েছে আর টাইটেলেও রয়েছে। তো কারো কোনো কমেন্ট থাকলে আমাকে কম-, কারো কোনো কোয়ারিজ থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর চ্যানেলে ভিডিওগুলো আপনার সবাই দেখবেন, সবাই শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ড সার্কেল এবং ফ্যামিলি মেম্বারদের সাথে। আচ্ছা, F K fact by zero nine উনি লিখেছেন hello hello F K fact by zero nine, কেমন আছেন আপনি, কোথা থেকে দেখছেন আমাদের চ্যানেলের লাইভটি? তো Jasmine's baby care live, Jasmine's baby care talk YouTube চ্যানেলের লাইভটিতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি ভিজিট করে আসবেন, আর চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ড সার্কেলের সাথে। জি হ্যাঁ, ইন্ডিয়া কলকাতা থেকে মোশাররফ আলী শেখ বলেছেন, ধন্যবাদ। আচ্ছা, F K fact by zero nine লিখেছেন আমি ডক্টর কিনা। আচ্ছা, আমি হচ্ছেন early childhood development expert, child development expert. আচ্ছা, তো বাচ্চাদের দেরিতে কথা বলার পেছনে কি কি কারণ রয়েছে আমি সবগুলো কিন্তু এক্সপ্লেইন করেছি। এছাড়াও আরও অনেক ক্লিনিক্যালি কারণ রয়েছে, তো সেইগুলোতে আমি যাচ্ছি না, বাট এনভায়রনমেন্টাল ফ্যাক্টর রিলেটেড বা আদার্স যে কারণগুলো রয়েছে সেগুলো কিছু কিছু কিন্তু আমি এখানে আজকের লাইভে শেয়ার করেছি। তো যারা ইনফরমেশনগুলো মিস করে গেছেন আমাকে কমেন্ট করে জানান, আমি এগেইন রিপিট করবো ইনফরমেশনগুলো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি ভিজিট করবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনাদের ভিডিওগুলো মনে হয় যে ইনফরমেটিভ ইনফরমেশনগুলো আপনার কাজে লাগবে। আচ্ছা, ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ। আচ্ছা আচ্ছা, F K fact by zero F K fact by zero nine লিখেছেন, ইন্ডিয়া থেকে বলছেন আপনি, ওয়েস্ট বেঙ্গল থেকে। আচ্ছা, মুর্শিদাবাদ থেকে, মুর্শিদাবাদ খুব সুন্দর জায়গা। ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো লাইভটি শেয়ার করে দিবেন আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তার থেকেও বড় কথা যে আমাদের চ্যানেলে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখবেন সবগুলো, এবং ইনফরমেশনগুলো কিন্তু আপনাদের ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি, রিলেটিভ সবার মধ্যে শেয়ার করে দিবেন। সবাই ইনফরমেশনগুলো দেখে যেন উপকৃত হতে পারে, তাহলে কিন্তু ভালো লাগবে। আচ্ছা, F K fact by zero nine লিখেছেন welcome. আচ্ছা, আমাদের চ্যানেলে ভিডিওগুলো কারা কারা নিয়মিত দেখেন আমাকে একটু কমেন্ট করে জানান তো। তো আমাদের চ্যানেলে ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের, উপকারী কিনা। আমাদের চ্যানেলে কিন্তু সকাল আটটায় একটি কমিউনিটি পোস্ট আসে, আর মাঝখানে বেশ ইরেগুলার ভিডিও আপলোড করেছি। তো এখন থেকে আবার ইনশাল্লাহ আশা করি শিডিউল মেনটেন করব। তো সকাল এগারোটায় একটি শর্টস আসবে, দুপুর দুটোয় একটি শর্টস আসবে, আবার সন্ধ্যা সাতটায় একটি শর্টস আসবে। আর প্রতি বৃহস্পতিবার রাত সাড়ে আটটায় কিন্তু একটি করে লং ভিডিও আসে।
আচ্ছা, শরীফুল গ্রামী লিখেছেন আমি দেখি না। আচ্ছা, শরীফুল গ্রা ঘারামি লিখেছেন, আমি আপনার নামটা হয়তো সুন্দরভাবে স্পেল করতে পারিনি, আমি সরি। শরীফুল ঘারামি, আচ্ছা উনি লিখেছেন আমি দেখি না। কোনো সমস্যা নেই, যদি মনে হয় যে ইনফরমেশনগুলো ইনফরমেটিভ তাহলে অবশ্যই দেখবেন, ভিজিট করবেন আর আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে ভিডিওগুলো কিন্তু খুব খুব রিসার্চ করে এবং আমার নলেজে থাকা, এক্সপিরিয়েন্সে থাকা সবগুলো ইনফরমেশন গ্যাদার করে কিন্তু ভিডিওগুলো আপলোড করা হয়। তো যাদের যাদের মনে হয় যে baby কেয়ার রিলেটেড ভিডিও দেখা দরকার বা baby বেবিদের এডুকেশন, চাইল্ড ডেভেলপমেন্ট বা প্যারেন্টিং tips নিয়ে জানাটা জরুরি, বিভিন্ন ইনফরমেশন জানা জরুরি, তারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। আচ্ছা, কে কোথা থেকে লাইভটি দেখছেন আমাকে কমেন্ট করে জানান। আর আমাদের চ্যানেলে ভিডিওগুলো কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি ভিজিট করে আসবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, তো আজকের লাইভের কিন্তু টপিক হচ্ছে বাচ্চাদের বাচ্চারা কেন দেরিতে কথা বলে বা শিশুদের দেরিতে কথা বলার পেছনে কি কি কারণ রয়েছে। আমি অলরেডি কিছু কারণ আপনাদের সামনে ডিসকাস করেছি। তো আপনাদের কাছে কি মনে হয় আমি যে কারণগুলো এক্সপ্লেন করেছি এই ছাড়া আর কি কি কারণ থাকতে পারে বাচ্চাদের দেরিতে কথা বলার পেছনে, আপনারা কমেন্টে আমাকে জানান। আচ্ছা, শরীফুল গ্রাহামি লিখেছেন আমি পাকিস্তান থেকে দেখছেন। আচ্ছা, পাকিস্তান থেকে দেখছেন শরীফুল ঘারামি, খুবই ভালো, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভটি পাকিস্তান থেকে দেখছেন। তো যদি মনে হয় ইনফরমেশান আমাদের চ্যানেলে ইনফরমেশানগুলো আপনার কাজে লাগবে তাহলে ইনফরমেশানগুলো আপনার ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। আরেকটি বিষয় হচ্ছে প্রতিটি শিশুর কথা বলার পেছনে কিন্তু বাবা মায়ের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কেননা শিশুরা দেরিতে কথা বলে কিন্তু তাদের সাথে কমিউনিকেশনটা যখন একটু কম হয় তখনই কিন্তু শিশুরা দেরিতে কথা বলে। শিশুদের সাথে যত বেশি কথা বলবেন, যত বেশি কমিউনিকেট করবেন, তত কিন্তু শিশুদের ভোকাবুলারিটা এনরিচড হবে, সমৃদ্ধ হবে। তো শিশুদের সাথে যখনই সময় কাটাবেন চেষ্টা করবেন তাদের সাথে গল্প করতে, ছড়া বলতে, গান বলতে, তাদেরকে বিভিন্ন প্রশ্ন করতে। আচ্ছা, মোশাররফ আলী শেখ লিখেছেন আমার বড় মেয়েটা সঠিক কথা বলতে পারে না, যেমন র কে লো বলে। আচ্ছা, এটার কোনো বলতে পারবেন আমি কি করব? আচ্ছা আচ্ছা, এটা তো ছোটরা আসলে সবাই বলে যে র কে ল বলে, ত কে কিন্তু ত বলতে পারে না, আবার ক কে ত বলে। এটা আসলে ছোটবেলায় সবারই হয়ে থাকে। তবে আমার ধারণা আপনি যত আপনার বাচ্চাকে সময় দেবেন এবং যত বেশি বাচ্চাদের সাথে কথা বলবেন তত কিন্তু তার এই ভোকাবুলারিগুলো কিন্তু সুন্দর হবে এবং প্রনাউন্সিয়েশনগুলো কিন্তু সুন্দর হবে। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, বাচ্চারা কিন্তু অনেক শব্দেরই কিন্তু সুন্দর প্রনাউন্স করতে পারে না। দেখা যায় যে তারা কিন্তু প্রথমেই যখন ভোকাবুলারিগুলো শিখতে থাকে, শব্দগুলো যখন তারা শিখতে থাকে, তখন কিন্তু তারা ভুলভাল শব্দ বলে, ঠিক আছে? তখন এটাকে কিন্তু আমাদের অ্যাপ্রিসিয়েট করা যাবে না, আমরা কিন্তু সেটাকেই কিন্তু অ্যাপ্রিসিয়েট করব না। বাচ্চারা যেভাবে কথা বলে সেটাকেই কিন্তু আমরা অ্যাপ্রিসিয়েট করব না। যেমন বাচ্চারা মনে করেন বলল যে মনে করেন তরকারিকে বলল তলকালি, ঠিক আছে? তো আপনি তার সাথে কথা বলার সময় বলবেন না যে তলকালি, আপনি সুন্দর উচ্চারণটা, সুন্দর প্রনাউন্সিয়েশনটা আপনি বাচ্চাকে শেখাবেন, আপনি তরকারি বলবেন। সে যখন ভুল প্রনাউন্সিয়েশনটা করবে তখন কিন্তু আপনি ভুল প্রনাউন্সটা তার সামনে করবেন না, আপনি সুন্দর সুন্দরভাবে কিন্তু শব্দটা প্রনাউন্স করবেন, তাহলে কিন্তু সে আস্তে আস্তে আপনাকে অনুকরণ করবে। কারণ আমরা জানি যে বাচ্চারা কিন্তু কপি করে এবং বাচ্চারা যা শেখে তা কিন্তু কপি করে করেই শেখে। কাজেই প্রথমে প্রথমে কিন্তু বাচ্চাদের এই যে লেটারগুলো কিন্তু একটু এদিক সেদিক হতে পারে, সেটাকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করা যাবে না, ঠিক আছে? সেটাতে কিন্তু খুশি হয়ে তার মতো করে কিন্তু শব্দ বলা যাবে না। আপনি আপনার মতো করে সুন্দরভাবে কিন্তু শব্দ বলবেন, তাহলে সে আপনার শব্দটা অনুকরণ করবে এবং এভাবে কিন্তু সে শিখবে। তো ধন্যবাদ কমেন্ট করার জন্য। আচ্ছা, মোশাররফ শেখ লিখেছেন, মোশাররফ আলী শেখ লিখেছেন বয়স দশ বছর। আচ্ছা, বয়সটা অনেক বেশি, দশ বছর তো অনেক অনেক বেশি। আমার মনে হয় আপনি একজন স্পিচ থেরাপিস্টের সাথে দেখা করতে পারেন, স্পিচ থেরাপিস্ট কাছে আপনি যেতে পারেন। আচ্ছা, এক ফেক্ট বাই এক ফে ফ্যাক্ট বাই জিরো নাইন লিখেছেন সাবস্ক্রাইব করে রাখলাম, হয়তো ভবিষ্যতে কাজে দেবে। ধন্যবাদ এক ফে ফ্যাক্ট বাই জিরো নাইন। But আমার কাছে মনে হয় যে আপনার ভবিষ্যতে কাজে দিলেও এখনও কিন্তু আপনার হয়তো কোনো ছোট বোন আছে, বা হয়তো আপনার ভাগ্নি আছে, বা হয়তো আপনার বোনের ভাইয়ের ছেলে মেয়ে আছে, বা কাজিন আছে, ছোট ছোট যে বাবুরা আছে, আমার মনে হয় ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। শুধু সাবস্ক্রাইব করে ফেলে রাখলে কিন্তু হবে না, ভিডিওগুলো কিন্তু দেখতে হবে এবং ভিডিওগুলো কিন্তু আপনার যে ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বার, রিলেটিভসরা রয়েছে তাদের কাছে কিন্তু পাঠাতে হবে, তাহলে যেন তারা ভিডিওগুলো দেখে উপকৃত হয়, ঠিক আছে? শুধু কিন্তু সাবস্ক্রাইব করার জন্য কিন্তু আমি বলছি না, ভিডিওগুলো যদি আপনার কাজে আসে, যদি উপকারে আসে তাহলে সাবস্ক্রাইব করবেন, আদারওয়াইজ করার দরকার নেই। আচ্ছা, শরীফুল ঘাড়ামি লিখেছেন হিন্দিতে বললে ভালো হয় বৌদি, বুঝতে প্রবলেম হয়। হিন্দি তো আমি পারি না, হিন্দি আতা নেই, হিন্দি পারি না, ঠিক আছে? আমি আসলে বাংলাতে, বাংলা আমার মাতৃভাষা এবং বাংলাতেই কথা বলি। তো আমার মনে হয় আপনি যতটুকু বুঝেন অল্প অল্প করে, আমার মনে হয় ততটুকুই আসলেই বুঝে নিতে হবে আপনাকে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। তো আর আপনাদের কাছে কি মনে হয় বাচ্চাদের বা শিশুদের দেরিতে কথা বলার পেছনে আর কি কি কারণ থাকতে পারে? তো যে কারণগুলো আমি বললাম সেই কারণগুলো ছাড়া আর কি কি কারণ থাকতে পারে? তো আমাকে একটু কমেন্ট করে জানান, আর কে কোথা থেকে লাইভে দেখছেন সবাই একটু আমাকে জানান, আর সবাই তাড়াতাড়ি আরো জয়েন হয়ে নিন, আমাদের চ্যানেলটা সবাই ভিজিট করে আসুন। আরেকটি গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে শিশুর দেরিতে কথা বলার পেছনে কিন্তু মেইন যে বিষয়টা সেটা হচ্ছে বাবা মার সময় না দেওয়া বা কম দেওয়া। তো শিশুর হাতে মোবাইল না দিয়ে শিশুর সাথে আপনি বসে পড়ুন, আপনি আপনাকে সময় দিন, শিশুর হাতে মোবাইল না দিয়ে শিশুকে আপনাকে দিন, ঠিক আছে? এই এই বিষয়টা কিন্তু মাথায় ঢুকিয়ে নিতে হবে যে শিশুকে যখন আমরা মোবাইল ফোন দিচ্ছি, দিয়ে বিজি রাখছি, ওই বিজিনেসটা আপনি আপনাকে দিয়ে কাভার করুন। তো আপনি যখন বাচ্চাকে সময় দিবেন তখন কিন্তু শিশু মোবাইল ফোনে অ্যাডিক্টেড থাকবে না। তার কাছে মোবাইলের থেকেও বেশি কিন্তু প্রায়োরিটি বা বেশি যে সে যাকে চায় সে কিন্তু আপনি, মানে বাবা এবং মা। কাজেই শিশুর হাতে কখনোই মোবাইল দেবেন না, এটা হচ্ছে মেইন বিষয়। শিশুকে যত বেশি সময় দিবেন তত শুধু তার ভাষার যে বিকাশ হবে সেটা না, তত যে শুধু তার ভোকাবুলারি এনরিচড হবে সেটা না, তার সার্বিক বিকাশটাই কিন্তু সুন্দরভাবে হবে যদি আপনি এবং আপনার ওয়াইফ বা আপনি এবং আপনার হাজব্যান্ড যদি আপনি আপনাদের বাচ্চাকে বেশি করে সময় দিন। তো এটাই হচ্ছে মেইন থিম যে বাচ্চাদের দেরিতে কথা বলার পেছনে যদি জেনেটিক্যালি কোনো কারণ না থাকে, আদার্স যে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের কারণে যদি বাচ্চাটা দেরিতে কথা বলে থাকে, তাহলে কিন্তু এর একমাত্র সলিউশন হচ্ছে বাবা মাকে বেশি করে সময় দিতে হবে, পরিবারের বাকি সদস্যদের সাথেও কিন্তু বেশি করে সময় কাটাতে দিতে হবে। এছাড়া বাচ্চার যে বয়স, সমবয়সী প্লেমেটস রয়েছে তাদের সাথে সময় কাটাতে দিতে হবে। বাচ্চাকে নিয়ে মাঝে মাঝে বেড়াতে যেতে হবে, ঘুরতে যেতে হবে, বাচ্চাকে বই কিনে দিতে হবে এবং সেই বইগুলো কিন্তু পড়ে পড়ে শোনাতে হবে, গল্প পড়ে শোনাতে হবে, গান শোনাতে হবে, ছড়া শোনাতে হবে এবং সেখান থেকে কিন্তু তাকে কোশ্চেন করতে হবে, তাকে প্রশ্ন করতে হবে এবং অ্যান্সারগুলো কিন্তু তার কাছ থেকে নিতে হবে। আচ্ছা, কে কে কমেন্ট করেছে আমি একটু দেখে নিই। তো শরীফুল গ্রামী কি লিখেছিলেন? মেসেজ রিট্রাক্টেড, ডিলিট করে দিয়েছেন হয়তো। মোশাররফ আলী শেখ লিখেছেন বলার জন্য ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আর শরীফুল গ্রাহামি লিখেছেন যাদের বাচ্চা নাই তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি? আচ্ছা, যাদের বাচ্চা নাই তাদের উদ্দেশ্যে তো আমি অলরেডি বলেছি, তাদের হয়তো বাচ্চা নেই, বাট তাদের ভাইয়ের বাচ্চা কাচ্চা আছে, তাদের ভাইয়ের ছেলে মেয়ে আছে বা বোনের ছেলে মেয়ে আছে, বা তাদের কাজিনরা রয়েছে, বা তাদের দূর সম্পর্কের কোনো কোনো কাজিন রয়েছে বা কোনো ভাই বোন রয়েছে। মানে দেখেন প্রত্যেকটা ফ্যামিলিতেই কিন্তু বাচ্চা কাচ্চা রয়েছে। হয়তো কোনো পার্সন এখানে যারা লাইভে আপনারা আছেন বা যারা ভিডিওটি দেখছেন তাদের হয়তো স্পেসিফিক্যালি কারো কারো না থাকতে পারে, বাট প্রত্যেকটা ফ্যামিলিতেই কিন্তু বাচ্চা কাচ্চা বিলং করে। কাজেই আমার মনে হয় যে ইনফরমেশানগুলো প্রত্যেকের কিন্তু কাজে লাগবে। আমরা সবাই কিন্তু ব্যক্তিগত উদ্দেশ্যেই যে আমরা ইনফরমেশানগুলো জানবো তা কিন্তু নয়, আমাদের ফ্যামিলির ফ্যামিলির জন্য কিন্তু ইনফরমেশানগুলো কাজে লাগতে পারে, আমাদের যে রিলেটিভস রয়েছে তাদের উদ্দেশ্যে কিন্তু কাজে লাগতে পারে। কাজে আমার আপনাদের কাছে এক্সপেকটেশন থাকবে যে আপনারা ইনফরমেশানগুলো আপনারা অন্যদের মধ্যেও শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলগুলো, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যেন সবার উপকারে আসে সেই জন্য আমি বলবো যে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনারা শেয়ার করে দেবেন আপনাদের রিলেটিভসদের সাথে, আপনাদের ফ্রেন্ডসদের সাথে, আপনাদের ভাই বোন বা ফ্যামিলিতে যারা যারা রয়েছে সবার কাছে আপনারা শেয়ার করে দেবেন। কারো না কারো উপকারে তো আসবে, তাই না? তো এটাই হচ্ছে তাদের উদ্দেশ্যে বলা।
আচ্ছা, মোশাররফ আলী শেখ বলেছেন কথা ও পড়াশোনা ভালো করে উচ্চারণ সমস্যা একটু, কথা ও পড়াশোনা ভালো, ভালো করে উচ্চারণ সমস্যা একটু। আচ্ছা, উচ্চারণ সমস্যাটা এটা আসলে ঠিক হয়ে যায় যদি মানে আপনারা একটু ভালো করে সময় দেন, বেশি বেশি করে বই পড়ান। আর সবথেকে ভালো হয় যদি আপনি একজন স্পিচ থেরাপিস্টের সাথে দেখা করেন, কেননা বাচ্চার বয়সটা কিন্তু একটু বড় হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে। এটা যদি একদম আর্লি এজে থাকতো, ধরেন তিন চার, তাহলে কিন্তু বলতাম যে এটা বাসায় আপনারা চেষ্টা করেন যেন বাচ্চার প্রনাউন্সিয়েশনটা, উচ্চারণটা যেন সুন্দর হয়। যেহেতু দশ বছর হয়ে গেছে, আমার সাজেশন থাকবে একজন ভালো স্পিচ থেরাপিস্টের সাথে আপনারা দেখা করেন। তো এইটাই। আচ্ছা, তো আর কে কে আছেন লাইভে সবাই একটু কমেন্ট করেন, আর কে কোথা থেকে দেখছেন লাইভটি আমাকে একটু জানান, আর লাইভটিতে কিন্তু লাইক করে দিবেন কারা কারা এই মুহূর্তে আছেন। আচ্ছা, আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়। এই লাস্ট পাঁচ সাত দিন কিন্তু বেশ এলোমেলো শর্টস এবং ভিডিও আপলোড করা হয়েছে। আমি খুব বিজি ছিলাম, তো এখন থেকে ইনশাল্লাহ আশা করি নিয়মিত সুন্দরভাবে টাইম শিডিউল মেনটেন করে ভিডিও আপলোড করব। প্রতিদিন কিন্তু সকাল আটটায় একটি করে কমিউনিটি পোস্ট আসে, কুইজ আসে, সেটা কিন্তু অনেক ইনফরমেটিভ এবং অনেক উপকারী। আপনারা কিন্তু সেই কুইজটার অ্যান্সার দিবেন এবং অ্যান্সার দিলে কি হবে, আপনারা সেখান থেকে কিন্তু অনেক ইনফরমেশন পেয়ে যাচ্ছেন, কারণ সেখানে তো কারেক্ট অ্যান্সারও দেওয়া থাকে। এছাড়া কিন্তু সকাল এগারোটায় একটি শর্টস আসে, আসবে ইনশাল্লাহ এখন থেকে, আগেও আসতো, একটু টাইমের এদিক সেদিক হয়েছে লাস্ট সাত দিন বা দশ দিন ধরে, বাট ইনশাল্লাহ এখন থেকে সুন্দরভাবে ভিডিও আসবে এবং শিডিউল মেনটেন করে, ঠিক আছে? তো সকাল এগারোটায় একটি শর্টস আসবে, দুপুর দুটোর সময় একটি শর্টস আসবে এবং সন্ধ্যা সাতটার সময় একটি শর্টস আসবে। আর প্রতি বৃহস্পতিবার রাত সাড়ে আটটায় একটি করে লং ভিডিও আসবে। আমি চেষ্টা করব অনেক অনেক সুন্দর সুন্দর ইনফরমেশান এবং ইনফরমেটিভ ইনফরমেশান যেন আপনাদেরকে আমি উপহার দিতে পারি, এবং যদি আপনাদের কাছে ইনফরমেশানগুলো উপকার মনে হয় তাহলে অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওগুলো কিন্তু শেয়ার করে দিবেন আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম রয়েছে, টুইটার কেউ কেউ ইউজ করেন, তাছাড়া মেসেঞ্জার ফ্রেন্ড সার্কেলের সাথে, হোয়াটসঅ্যাপে, আপনার যে যে প্ল্যাটফর্মে পারেন সবার কাছে শেয়ার করে দিবেন, তাহলে সবাই কিন্তু ইনফরমেশনগুলো জানতে পারবে, ঠিক আছে? তো এটাই আপনাদের উদ্দেশ্যে আমার বলা। তো আর কে কে আছেন সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন। আচ্ছা, কোন টাইমে লাইভে আসলে আপনাদের সাথে বেশি করে কমিউনিকেট হবে বা সবগুলো বা অনেক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে পারবো, আপনারা একটু কমেন্টে আমাকে জানান তো। আচ্ছা আচ্ছা, কে কে আছেন এই মুহূর্তে লাইভে একটু লাইক করে দিন লাইভটি, আর লাইভটি শেয়ার করে দিন আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আজকে লাইভের বিষয় কিন্তু থাম্বনেইলে রয়েছে, তাছাড়া আমাদের এই লাইভের টাইটেলে রয়েছে। তো যারা যারা ইনফরমেশনটি মিস করেছেন আমাকে কমেন্টে জানাবেন, আমি এগেইন রিপিট করব আপনার জন্য এবং আপনাদের জন্য। তো ইনফরমেশনটি যারা মিস করেছেন আমাকে একটু কমেন্টে জানাবেন। আর সরি, আর যদি মনে হয় যে হ্যাঁ এখন আপনার জানতে হবে না, তাহলে পরবর্তীতেও কিন্তু লাইভটি যখন পাবলিক করা হবে তখন আপনারা দেখে নিতে পারবেন সমস্ত ইনফরমেশনটা।
ঠিক আছে, তো আজকে লাইভের বিষয় কিন্তু বাচ্চাদের, বাচ্চারা কেন দেরিতে কথা বলে, কারণ হিসেবে কারণ কি কি থাকতে পারে। তো আপনার কাছে কি মনে হয় কারণ কি কি থাকতে পারে? যদিও আমি কিছু কারণ এখানে এই আলোচনা করেছি, তো আপনাদের কাছে কি মনে হয় আমাকে একটু কমেন্টে জানান। আর কে কোথা থেকে দেখছেন লাইভটি আমাকে একটু কমেন্ট করে জানান। আচ্ছা, আরেকটি ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে থাকি। যদি জন্মগতভাবে শিশুর ঠোঁট কাটা থাকে বা তালু কাটা থাকে বা দেখা যাচ্ছে শিশুরা কানে কম শুনে, তাহলে কিন্তু দেখা যায় শিশুরা কিন্তু দেরিতে কথা বলে বা শিশুদের কথা বলতে সময় হয়। তাহলে কিন্তু অবশ্যই আপনারা ডক্টরের পরামর্শ নেবেন, ডক্টরের সাথে দেখা করবেন। তারা যেভাবে সাজেস্ট করে বা যা সাজেশন দেয় সেভাবে চলতে হবে, ঠিক আছে? আমি এখানে শুধুমাত্র আলোচনা করছি যে পরিবেশগত কি কি কারণ থাকতে পারে বাচ্চাদের দেরিতে কথা বলার পেছনে। তো সেই কারণগুলো আমি এখানে ডিসকাস করেছি। এছাড়াও আপনাদের কাছে কি মনে হয় যে বাচ্চারা কেন দেরিতে কথা বলতে পারে আমাকে একটু কমেন্টে জানান। আর সবার কাছে আমার এক্সপেকটেশন থাকবে সবাই আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, খুব রিসার্চ করে এবং আমার নলেজে থাকা, আমার এক্সপেরিয়েন্সে থাকা যা যা ইনফরমেশান আছে সবগুলো গ্যাদার করে কিন্তু আমি ভিডিওগুলো আপলোড করি। তো আপনাদের যদি উপকারে আসে আমার খুব ভালো লাগবে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটি আমাকে একটু কমেন্ট করে জানান। আর লাইভটিতে লাইক করে দিন, আর লাইভটি শেয়ার করে দিন যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ, লাইভটি শেয়ার করার মতো, লাইভটিতে অনেক ইনফরমেশান রয়েছে, শেয়ার করা যাবে, অন্যরাও দেখুক, একটু উপকৃত হোক। কারো কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, বা কারো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। আচ্ছা, আমি লাইভটি আর কিছুক্ষণ পরে ক্লোজ করে দিব। যারা যারা লাইভে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিদিনই চেষ্টা করব খুব অল্প সময়ের জন্য একটু একটু করে লাইভে আসার জন্য এবং ইনফরমেশানগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রতিদিনই চেষ্টা করব একটু ইউনিক ইউনিক ইনফরমেশান নিয়ে লাইভে আসার জন্য। আর আজকের লাইভটি অনেকক্ষণ হয়ে গেল আসলে, এই আধা ঘন্টা টাইম বের করাও আমার জন্য খুব কঠিন। তো লাইভে আসতে ইচ্ছে করে, ইচ্ছে করে যে অনেকক্ষণ এসে ইনফরমেশন দিই, সবার সাথে গল্প করি, বাট আসলে টাইম হয়ে ওঠে না। তো আজকের লাইভটি যারা যারা প্রথম থেকে শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা মিস করে গেছেন তারা কিন্তু লাইভটি একটু পরেই পাবলিক হয়ে যাবে, আমি একটু পরেই পাবলিক করে দিব। সবাই কিন্তু লাইভটি দেখে নেবেন যাদের সমস্ত ইনফরমেশনগুলো জানার থাকবে বা জানতে আগ্রহী। আর আজকের লাইভটি আমি আসলে এখনই শেষ করে দিব। এই সাতাইশ মিনিট আঠাশ মিনিট হয়ে গেছে, থার্টি মিনিটস হলে আমি লাইভটি ক্লোজ করে দিব। তো কারো কোনো ইনফরমেশন জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে জয়েন করার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আজকের লাইভটি এখানেই শেষ করছি। আমাদের আজকের আজকে কিন্তু দুপুর দুটোর সময় ভিডিও আপলোড হয়েছে এবং আজকে সকাল এগারোটায় ভিডিও আপলোড হয়েছে, সবাই দেখে নেবেন। এবং নেক্সট সন্ধ্যা সাতটার সময় ভিডিও আসবে, সবাই দেখবেন। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আজকে এখানেই শেষ করছি আজকের লাইভটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।